সম্মানিত সুধী মণ্ডলী, এবারে আমরা বক্তব্য শুনব আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বী, ইসলামী গবেষক, যিনি ইসলামী ধারার একজন দিকপাল, যিনি একজন স্বনামধন্য লেখক, সাংবাদিক, নানা গুণে তার গুণ বলে আমরা শেষ করতে পারবো না। অসংখ্য গ্রন্থ এবং বাংলাদেশে অনেক তার শিষ্য সামন্ত বিভিন্ন জায়গায় ভালো অবস্থানে আছেন। আজকের অনুষ্ঠানে তিনি এসে এই অনুষ্ঠানের সৌন্দর্য এবং গাম্ভীর্যতা অনেক অনেক গুণে বাড়িয়ে তুলেছেন। তিনি আমাদের শ্রদ্ধাভাজন ডক্টর ঈসা শাহেদী, আমির ইসলামী ঐক্য আন্দোলন। আমি হজরতকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি। ডক্টর ঈসা শাহেদী, আমির ইসলামী ঐক্য আন্দোলন।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আজকের সম্মানিত সভাপতি ডক্টর এ কে এম মাহবুবুর রহমান, অন্যান্য নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, বিশেষ করে আবু সিদ্দিকুর রহমান আশরাফি, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। সময় তো বুঝতেছেন, আমরা জেনারেল শিক্ষাকে ইসলামী শিক্ষায় রূপান্তর করার জন্য বলে আসছি, দাবি জানাচ্ছি। হয়তো প্রশ্ন করবেন, বিশ্ববিদ্যালয়কে কি সব বিশ্ববিদ্যালয়কে ইসলামী বিশ্ববিদ্যালয় করতে হবে অথবা মাদ্রাসা বানাইতে হবে? তাহলে আপনারা অর্থাৎ আমরা যে বিশ্ববিদ্যালয় শিক্ষাকে ইসলামীকরণ করার জন্য যে বলতেছি সেটার স্বরূপ কি? মনে করুন ডাক্তার, একজন ডাক্তার হচ্ছে, তো আপনি আবার নতুন ইসলামী ডাক্তার কেমনে বানাবেন? ডাক্তারেতে যা কিছু পড়ানো হচ্ছে বর্তমানে সেগুলো পড়ানো হবেই, এর সাথে চার পাঁচটা কোর্স বাধ্যতামূলকভাবে ওখানে যুক্ত করলে ইসলামী ডাক্তার হয়ে যাবে, তারা গলা কাটা ডাক্তার হবে না। চিকিৎসার জন্য আমাদের রোগীদেরকে বিদেশে যেতে হবে না, অনেক বিদেশি মুদ্রার সাশ্রয় হবে। সেই বিষয়গুলো কি খুব সংক্ষেপে।
মানুষের দেহ এবং স্বাস্থ্য সম্পর্কে কোরআন মজিদে কি কি আয়াত আছে, একটা কোর্স। তিব্বুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি এই কিতাবটা লিখেছেন, আল্লাহর নবী চিকিৎসার জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করেছেন সেটার উপরে এই বইটি। তাহলে হাদিস শরীফে স্বাস্থ্য এবং চিকিৎসা সম্পর্কে কি কি আছে সেটা একটা কোর্স, দুইটা কোর্স। তৃতীয় একটা কোর্স পড়াতে হবে ইবনে সিনা, আল রাজি প্রমুখ বড় বড় ইসলামী স্কলার যারা চিকিৎসাবিদ জগৎ বিখ্যাত, তারা কি কি অবদান রেখেছেন তাদের অভিজ্ঞতাগুলোর উপরে একটা কোর্স। আরেকটা কোর্স, আমরা যে শরীয়ত পরিপালন করি, ওযু করি, নামাজ পড়ি, রোজা রাখি, এই সমস্ত শরীয়ত পালনের মাধ্যমে আমাদের চিকিৎসা এবং স্বাস্থ্যের কি উপকার হয় এগুলো তুলে আনা। চারটা। পাঁচটা, পঞ্চম কোর্স হলো যে চিকিৎসা, আমরা আল্লাহর সান্নিধ্য চাই নামাজের মাধ্যমে, ইবাদত বান্দিগির মাধ্যমে, চিকিৎসার মাধ্যমে, মানুষের সেবার মাধ্যমে যে আল্লাহকে পাওয়া যায়, আল্লাহর রসুলের সন্তুষ্টি পাওয়া যায়। আখিরাতে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, আমি অসুস্থ ছিলাম, তুমি আমাকে দেখতে যাও নাই। বান্দা বলবে, তুমি আহকামুল হাকিমিন, কিভাবে তুমি অসুস্থ থাকো? বলবে যে আমার তোমার প্রতিবেশী অসুস্থ ছিল, তার যদি তুমি শুশ্রূষা করতে আজকে আমাকে পাতে, তার পাশ পাশেও আমাকে পেতে। এই পাঁচটা কোর্সের আমি প্রস্তাব করলাম, লিখেছি এগুলো নিয়ে। আরো বিশেষজ্ঞ যারা আছেন তারা আরো কিছু এর মধ্যে সংযোজন করতে পারবেন অথবা বিয়োজন করতে পারবেন। আমার বিশ্বাস এইভাবে ইউনিভার্সিটিতে প্রত্যেকটা সাবজেক্টে যদি কোরআন, হাদিস এবং ইসলামের ঐতিহ্যকে দিয়ে আনা আনা হয়, তাহলে পুরো জেনারেল শিক্ষা, বিশ্ববিদ্যালয় শিক্ষা ইসলামে রূপ নেবে। দ্বিতীয় যে কথাটা বলবো, আপনারা এখানে একজন বক্তা বলেছেন যে ক্লাস এইটে ইসলামিয়া ছিল না ইয়ার সময় বৃত্তি পরীক্ষায়। দুই হাজার বাইশ সালে এই ফ্যাসিস্ট সরকার নবম দশম শ্রেণী থেকে ইসলামিয়াত তুলে দিয়েছে বা পাবলিক পরীক্ষা এসএসসিতে ইসলামিয়াত বাদ দিয়েছে, কিন্তু দুই হাজার বাইশ সালে এটা করে নাই। এটা করেছে দুই হাজার দশ সালে নুরুল ইসলাম নাহিদের মতো একজন নাস্তিক শিক্ষামন্ত্রীকে দিয়ে যে শিক্ষানীতি প্রণয়ন করেছে, সেখানে ইসলামী শিক্ষা ব্যবস্থা আগাগোড়া তুলে দেওয়ার সমস্ত ব্যবস্থা এখনো বহাল রয়ে গেছে শিক্ষানীতিতে। এটা কেউ জানে না, জানে আলোচনায় আসে নাই। ফাঁক পাইলে এটা পুরোটা বাস্তবায়ন করবে কিভাবে, যে মেট্রিক থেকে ইসলামিয়ত তুলে দেবে। এই জন্য ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে অনেক শিক্ষা অনেক কমিশন করেছে, শিক্ষা কমিশন করে নাই, করলে এটা ধরা পড়তো, সংশোধন করতে হতো। কিন্তু ওই যে হুতুম পেশার কথা বলা হয়েছে, তারা যারা ওখানে আছে তারা শিক্ষা কমিশন করতে দেয় নাই। এবং এই শিক্ষানীতিতে আছে সরকারি অনুমোদন ছাড়া কোনো নতুন শিক্ষা প্রতিষ্ঠান কেউ করতে পারবে না, সরকারি অনুমোদন ছাড়া কেউ কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো সিলেবাস বই পুস্তক পড়াইতে পারবে না। যদি পড়ায় তিন মাসের জেল হবে অথবা তিন লাখ টাকা জরিমানা হবে। তাহলে এই যারা মনে মনে খুশি হয়ে আছেন আমরা নুরানি শিক্ষা করতেছি, ইসলামিক কিন্ডারগার্টেন, একটাও থাকবে না এবং কোনো ইসলামী বই আপনি পড়াইতে পারবেন না। কাজেই আমাদেরকে হুঁশিয়ার থাকতে হবে, সতর্ক থাকতে হবে, খুশি হওয়ার কোনো জায়গা এখানে নাই। তৃতীয় কথাটি বলে শেষ করব, মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা যদি আপনারা বাঁচাইতে চান, দাখিলে যে পরীক্ষা দেওয়া হয় সেখানে আরবি সংকুচিত করতে করতে গলা টিপে ধরা হয়েছে, ইংরেজি জেনারেল শিক্ষা অনেক বাড়ানো হয়েছে। আপনাদেরকে অবশ্যই যারা এই মাদ্রাসা শিক্ষার সাথে জড়িত আছেন, আরবি শিক্ষা বাড়াইতে হবে। যদি বাড়াইতে আরবির যে নাম্বার যদি দাখিলে বাড়াইতে না পারেন, মাদ্রাসা শিক্ষা রাখতে পারবেন না। আগে নিউ স্কিমের মতো নজরুল কলেজের কথা বলছে, নজরুল কলেজ তো মহসিন নিয়ে মাদ্রাসা ছিল, চট্টগ্রামের হাজী মহসিন কলেজ তো মাদ্রাসা ছিল। এরকম এক হাজার সতেরোশো মাদ্রাসা মাদ্রাসা স্কুল কলেজ হয়ে গেছে। বর্তমানে এই আলিয়া মাদ্রাসাগুলো স্কুল কলেজ হয়ে যাবে, ঠেকাইতে পারবেন না যদি দাখিলকে ঠেকাইতে না পারেন। বেশি কথা আর বলতে চাচ্ছি না। আর এই পরিণতিতে আনার জন্য আমাদের কওমি মাদ্রাসার ওদের ওনাদেরকেও জায়গায় দেওয়া হয়েছে, আমরাও আধুনিক হব, আধুনিক হব। কথা খেয়াল করছেন? অর্থাৎ বিপদ, বিপদের মুখে আমরা আছি। মুসলমান কোনোদিনও ঘুমাইতে পারে না, তাদেরকে সদা সদা জাগ্রত থাকতে হয়। এই জাগরণের একটা মানে নমুনা আজকে আমরা এখানে দেখলাম। আমাদের ভবিষ্যতে আমাদের এই জাগরণ থামবে না, এগিয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।